না, এই দিক দিকে ঢুকছে। এখানে দেখেন, এটা একটা মেটাল ডোর, ভিতরে বার আছে, দুই দিকে দুইটা মেটাল শিট আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, এগুলাতে আমরা ওই যে স্বর্ণ ওয়াশ করে আমরা রাখি, এগুলাতে এখানে ছিল।
হ্যাঁ।
এগুলা তারা পালাইতে পালাই, এরপরে এই যে স্বর্ণগুলো এখান থেকে বাছে বাছে নিয়ে গেছে।
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের খুবই নামকরা ইউকে জুয়েলার্স। আপনারা জানেন এটি হোয়াইট চ্যাপেলে পড়েছে। এই হোয়াইট চ্যাপেলে গতকাল 13ই জুলাই ভোররাত্রে একটি চুরি বা ডাকাতি যেটিই বলেন সংঘটিত হয়েছে। আমরা এখন সেখানে এসেছি। তবে এই চোরের দল বা তারা পেছনে যে দরজা রয়েছে সেটি মেটালের দরজা, সেটিকে কেটে তারপরে প্রবেশ করেছে। তা আমরা এখানে এসেছি, আমরা আফাজ ভাইয়ের সাথে কথা বলবো এবং সামনে যেহেতু এখানে তারা সবসময় গোল্ডগুলো অফিস আওয়ার বা টাইম শেষ হওয়ার পরে এখান থেকে সব ডিসপ্লে থেকে নিয়ে সেফ বক্সে রেখে দেন পেছনে, সেইখানেই প্রবেশ করে। তবে কি ধরনের ক্ষতি হয়েছে আমরা শুনবো এটির যে স্বত্বাধিকারী রয়েছেন আফাজ মিয়ার কাছ থেকে। এটা কোন জায়গার আফাজ ভাই?
এইটা হলো কি ব্যাক সাইড আর কি, আমাদের দোকানের ব্যাক সাইড। এটা স্টেশনের পরে ব্যাক সাইডে আছে। এটা একটা গেটেড জায়গা। আর এই হলো কি আমাদের পিছনের দরজাটা।
তারা কি এদিক দিয়ে ঢুকছে?
জি, এইদিকে ঢুকছে। এখানে গ্রাইন্ডার দিয়ে কাটছে মনে হয়। কাইটা এখানে দুইটা শিটিং আছে, ভিতরে ইয়ে ঢুকানো, ওই জি, বার ঢুকানো।
এই যে ভাঙা।
এরপরে ফ্রন্টে দিয়ে একটা ইয়ে আছে। এই দিক দিকে ঢুকছে। এখানে দেখেন, এটা একটা মেটাল ডোর, ভিতরে বার আছে, দুই দিকে দুইটা মেটাল শিট আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো মেটাল শিটগুলো বাইরে থেকে একটা কোনটা?
দরজাটা লক করা ছিল না?
এইটাও লক করা ছিল। এটা ফোর্স করে তারা এই দেখেন এখানে কাটছে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা কাটিয়া ভিতরে ঢুকছে আর কি। আচ্ছা। আর এই লকের এখানে লক ছিল, চাপ লক ছিল, ওই তিনটা লক ছিল, দুইটা ভাঙছে, একটা ভাঙতে পারে না, এর জন্য এই দরজা খুলতে পারে না। তারা এইদিকে ঢুকিয়া এইটা ফোর্স করে ঢুকে তারা ভিতরে ঢুকছে আর কি।
আচ্ছা, এরপরে কি কি নিছে আপনার এখানে থেকে?
না, আমাদের এখান থেকে নেওয়াটা হলো কি, ক্যাশ টাকা কিছু নিছে, ক্যাশ টাকা নিছে কিছু। আর এখানে আমাদের কিছু গোল্ড থাকে যেটা মানুষের রিপেয়ারের থাকে, অথবা আমরা ওয়াশিংয়ের কিছু গোল্ড থাকে, ওইগুলা নিছে আর কি। Which is, আমি অ্যাপ্রক্সিমেট আন্দাজ করতেছি, we are very lucky, 30-35 হাজার পাউন্ডের একটা লস হওয়ার সম্ভাবনা আমরা দেখতেছি আর কি। আলহামদুলিল্লাহ, তারা সেফে ঢুকতে, সেফে ট্রাই করছে, সেফে ঢুকতে পারে নাই তারা।
আপনি তো সবসময়, আলহামদুলিল্লাহ, আপনি সবসময় সেফ আইনা রাইখা দেন গোল্ডগুলো, না?
জি, জি। আমরা lucky, lucky, lucky in this sense যে আমরা সেফ খুলতে পারে নাই আর কি তারা। কিন্তু তারা they stayed here long time and we are very worried আর কি, যে এত সময় থাকছে তারা এখানে।
এগুলো কি তারা ভাঙছে কি?
না, এগুলাতে আমরা ওই যে স্বর্ণ ওয়াশ করে আমরা রাখি, এগুলাতে এখানে ছিল। এগুলা তারা পালাইতে পালাই, এরপরে এই যে স্বর্ণগুলো এখান থেকে বাছে বাছে নিয়ে গেছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? এগুলো ওই স্বর্ণ ওয়াশ করার পরে ড্রাই করার জন্য রাখি আমরা।
এমনি আমাদের তাদেরকে কি চিনা যায় মাস্ক টাস্ক বা?
না, মাস্ককে আমরা চিনার মতো না, পুলিশকে দিতেছি বা অথবা জেডি স্পটে কিছু রেকর্ডিং আছে, রেকর্ডিংটা দেখছি আমরা 12:45 থেকে তারা এখানে মানে তারা তৈয়ারি করতেছে। তাদের ক্যামেরাটা 12:42 না 43 মিনিটে কাভার করছে পিছনের ইয়ে ক্যামেরাটা। তো এতে বোঝা যায় যে তারা কয়েক ঘন্টা আগে আসছে আর কি, আসছে এখানে।
তারা কয়জন এমনি ভিতরে ঢুকছে বা?
ভিতরে একজন ঢুকছে যতক্ষণ আমরা দেখছি, বাট আমরা অ্যাকর্ডিং টু সিসিটিভি বা পুলিশও দেখছে যে they are having a conversation with somebody outside. তো বাইরে মনে হয় কয়জন ছিল এটা আমরা দেখি নাই, তো আরেকজন তো ডেফিনেটলি আছে।
আচ্ছা, তো এমনি আমরা এমনি চেহারা বোঝা যায় না, মাস্ক পরা ছিল?
না, চেহারা চোখ দেখা যায়, রাত্রের তো নাইট ভিশন তো, নাইট ভিশনের মাধ্যমে আমরা চিনতে পারতেছি না, হয়তো পুলিশে চিনতে পারে আর কি, বা এখানে যদি জেডিতেই কোনো কিছু রেকর্ডিং নেয়, নিয়ে যদি তারা দেখে, দেখতে পারে।
এমনি পুলিশ কি বলছে বা তারা কি বলছে?
না, না, পুলিশ ইনভেস্টিগেশন করতে, আপনি তো দেখতেছেন এখানে এখনই ইয়ে আছে, ওই যে যারা ফরেনসিক এক্সপার্ট আসছে, ফরেনসিক এক্সপার্টরা তারা নিতেছে আর কি, তারা নিয়ে দেখবে আর কি কোনটা, কোনো কিছু পায় না।
কি করতেছে? এই চুরির ঘটনা আগে ঘটছিল তো একবার আরো?
চুরি হয় নাই আমাদের কোনো দিন, আমাদের শুধু ডাকাতি হয়েছে অনেকদিন, অনেকদিন আগে, কিন্তু চুরি হয় নাই। গত 27 বছরের মাঝে প্রথম, মানে এই দোকানে প্রথম চুরি হয়েছে আর কি।
আচ্ছা, তো এখন পুলিশ কিছু বলছে না তারা এখন?
না, পুলিশ এখনো কোনো কিছু বলে না। তারা কিছু পিকচার পাইছে যে লোকটা এখানে ঢুকছে, ওইটার কিছু জাম্পারে কিছু লেখা আছে, অথবা তার ফেসটা এই অংশটা উপরেরটা দেখা যাচ্ছে, এর নিচের দিকে মাস্ক লাগানো আছে।
আর এমনি তো আপনারা নরমালি সব গোল্ড আইনা, মানে
আমাদের সব এমনি নরমাল গোল্ডগুলো সবগুলা সেফে থাকে।
আর এভরিডে ডিসপ্লে করে?
এভরিডে ডিসপ্লে করি। আর এমনি কিছু গোল্ড সব দোকানে যারা রিপেয়ার টিপেয়ার থাকে, আমরা ওইগুলো সেফে
এখানে মানে ফ্রন্টে যে, মানে ফ্রন্টে কি তারা আসেই নাই নাকি?
না, ফ্রন্ট দিকে আসে নাই। ফ্রন্ট তারা এখান এই কাউন্টার পর্যন্ত আসছে, ফ্রন্ট দিকে আসে নাই তারা হয়তো, কারণ সে তো ওই যে আপনি দেখছেন সিসিটিভিতে সে ক্রলিং করে আসছে, তার সন্দেহ ছিল যে আরে কোনো ক্যামেরায় ধরেনি। তো যেই ক্যামেরায় আমরা দেখছি তাকে, সে ক্রলিং করতেছে।
মানে সামনের অংশে এই দরজা খুলে আসছিল?
জি, এইখানে আসছিল তো, আপনি দেখছেন এখান থেকে যে টাকা নিয়ে গেছে, যে এখানে টাকা ছিল, এই ফ্রন্টের এই ক্যাবিনেটে টাকা ছিল আর কি।
কেমন নিছে টাকা ভাই?
টাকা তো 700 পাউন্ড ওই রকম হবে, এক্স্যাক্টলি গনি নাই ওগুলো আমাদের।
ও, তারা মনে হয় এসে দেখছে সামনে তো সব খালি, এজন্য আর এদিকে
না, সামনে ওই যায় না, তাই সে তার হয়তো ভয় আছে যে সিসিটিভিতে আরো ধরা পড়বে, এইরকম কোনো চিন্তা।
আমি বলতেছি সামনের এগুলো তো সব এমটি দেখছি।
এইগুলো এমটি, এইগুলো এমটি থাকে সব সময়, রাত্রে সবগুলো এমটি থাকে। রাত্রে তো স্বর্ণ বাহিরে রেখে যাওয়া সম্ভব না। আমরা লাকি, মানে আমাদের এই যে যেটাই হয়েছে, we are grateful to Allah যে বেশি কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ। সেফে যদি কোনো হইতো তাহলে তো আমাদের
আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। যেহেতু ডিসপ্লেতে কোনো ধরনের স্বর্ণ না রাখার কারণে, সেফ ভল্টে রাখার কারণে চোরের দল কোনো ধরনের তেমন স্বর্ণ নিতে পারেননি। তাই আপনারা যারা দোকান চালান বা যেহেতু লন্ডনে প্রচুর পরিমাণে চুরির ঘটনা বেড়েছে, তাই সেফ ভল্ট বা দোকানে কোনো অর্থ না রাখার আমরা পরামর্শ দিচ্ছি। তাই আফাজ ভাই বা ইউকে জুয়েলার্স তারা আসলে সেফ ভল্টে রাখার কারণেই বড় ধরনের আর্থিক ক্ষতি থেকে রক্ষা পেয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।